শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো ভাইয়ের বিয়ে, তো আজকে যাব বরযাত্রীতে, কিন্তু শরীরটা এত খারাপ কি করে যে যাব সেটাই ভাবছি, কিন্তু ছাড়া তো যাবে না, যেতে তো হবেই। দেখো চোখ মুখ ফুলে একদম ঢোল হয়েছে আমার। কালকে এত শরীর খারাপ ছিল, আশীর্বাদ থেকে আসার পর ভীষণ শরীরটা খারাপ ছিল, শুয়ে পড়েছিলাম একদম 9টার দিকেই। আর আজকে অনেক ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, উঠে একদম এখন বাজে 5:10, আর আমার সমস্ত কাজ শেষ। এখন চলে এসেছি ফুল তুলতে, স্নান ধান করে নিয়েছি, নিয়ে ফুল তুলতে এসেছি, কারণ পুজো করতে হবে। পুজো করে তারপর বাড়ির কাজটা করে তারপর যাব পূর্বীদির বাড়িতে, কারণ ভাইয়ের বিয়ে, ওখানে তো সকাল থেকেই থাকতে বলেছে, কিন্তু কি করব, শরীরটা দিচ্ছে না আমার। তবুও যতটা পারবো থাকার চেষ্টা করব। তো তোমরাও সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক মানে খুশি হবে তোমরাও ভাই ভাইয়ের বউ সবাইকে দেখে। তো যতটা পারবো আজকে শেয়ার করব, আজকে যদি না পারি তাহলে কালকের মিলিয়ে তারপর একটা ব্লগ তৈরি করতে হবে, কিচ্ছু করার নেই, আমার শরীর ভীষণ খারাপ, কতটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে জানি না। তো এদিকে ঝটপট ফুলগুলো তুলে নিচ্ছি। আর সকালবেলায় উঠে কাজ করতে যে এত ভালো লাগে এটা আজকে বুঝতে পারলাম, কারণ আজকে আমি অনেক ভোরে উঠেছি, 5:10-এ আমার স্নান শেষ, অন্যদিন আমি 5:10-এ ঘুম থেকে উঠি। তো চলো ফুলগুলো তুলে একবারে ঘরে যাই। তো এই দেখো অনেকগুলো ফুল হয়েছে এখানে, জবা ফুল আর এই হলুদ কলকি ফুল, মানে বসন্ত ফুল যেটা, আর বেলপাতা দুব্ব সব কিছুই এখানে রয়েছে। আর এদিকে রয়েছে ঠাকুরের বাসন মেজে মুজে নিয়ে এসেছি ধুয়ে, এই দেখো। আর এই তরমুজটা দিয়ে আজকে পূজা দিব। এখন দেখো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, কিন্তু মামির দোকান খুলিনি, দোকান খুললে পান নিয়ে আসবো, পান সুপারিটা লাগবে আর ঘট বসাবো। এই দেখো এখানে ধান দুব্ব সিঁদুর ফোটাটো সব কিছু দেওয়া, শুধু পানটা নিয়ে আসবো আর ঘট বসাবো। শরীরটা সারাদিন ভীষণ খারাপ গেছে আমার, জানো, একদম কাজ করতে ইচ্ছা করেনি, আর ক্যামেরা তো অন করিনি। তো এখন চলে আসছি বিয়ে বাড়িতে। দেখো এই যে ভাইয়ের বিয়ে, আর এই যে ভাই এখন জামাই নিয়ে এসেছি আমরা, এদিকে হচ্ছে জামাই বরণ। কতটা ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, এখন হয়তো ভিতরে গিয়ে আমি শুয়েই থাকবো। এসছি কিন্তু বরযাত্রীতে, কিন্তু বরযাত্রী আর আমার থাকা হবে না, আমি ঘরে গিয়ে এখন শুয়েই থাকবো, মানে আনন্দ কিছুই করা হবে না। জামাই বরণ করছে আর ক্যামেরা ধরে আছি আমি, এটাও ধরতে পারছি না, ভীষণভাবে মাথা ঘোরাচ্ছে। তো চলো এখন যাই ঘরে। এসে যে শুয়ে পড়েছিলাম, তারপর সবাই মিলেই শুয়েছিলাম ওখানে, গরমে একদম ভীষণ ক্লান্ত ছিল সবাই। আর দেখো তৃষার সব কিছু ফ্রাইড রাইস থেকে বেছে বেছে ফেলে দিয়েছে, দিয়ে খাচ্ছিল। আর সায়ন এটাই একটা ক্লিপ তুলে নিয়েছিল খাওয়ার এখানে, আমি কিন্তু কিছুই করিনি। এই দেখো আমার থালা সমস্ত কিছু জমা হয়ে আছে, এই যে বসে বসে একটুখানি চাটনি খাচ্ছিলাম শুধু। আর এদিকটাতে বসেছে মলিদি, মিঠি আর কল্পনাদি। দেখো ওই যে সায়ন কিন্তু এই ক্লিপটা নিয়েছিল, তো সায়ন জুম করে করে ওদেরকেও দেখাচ্ছিল আমাদের টেবিল থেকে। আর সবাই একদম হাত তুলে বসেছিল, ভাবছিল মনে হয় ভিডিও হচ্ছে। আর আমাদের পেছনে ছিল পিপুসোনার মা বাবা, মানে পুচকি বাসু আর রিনা আর পিপুসোনা। পিপুসোনা দেখো খাবার টেবিল এখানেও কিন্তু একটা গাড়ি নিয়ে বসেছে, এত গাড়ির নেশা ওর, মানে এখানে গিয়েও আর থামছিল না যে আমাকে গাড়ি কিনে দাও, তারপর একটা দিল, তারপরে যে খাবার টেবিলে দেখো ওটা নিয়ে বসেছে।
আর এইবারের ক্লিপটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কালকে ছিল বিয়ে, আজকে ক্লিপ, এটা আজকে মানে কালকে বিয়ে ছিল, এটা বিয়ের পরের দিন। আমার বাড়িতে বউ তোলা হয়েছে, কারণ বউ নিয়ে আমরা ভোরবেলায় চলে এসেছিলাম ওখান থেকে। আর ভোরবেলায় বউ নিয়ে আসা তো আর ছেলের বাড়িতে নেওয়া যাবে না, কারণ রাতের বেলায় নাকি নিতে হয়, দিনের বেলা নেওয়া যায় না। তো সেই জন্য কোথায় রাখবে, আমার ঘরেই বউ তুলেছে, মানে আমার বাড়িতে। এখন দেখো এখানে সারাদিন আমি কিন্তু আর ক্যামেরা অন করিনি। সারাদিন বাড়িতে বউ থাকলে বুঝতেই পারো কতটা ঝামেলা হয়, মানে লোকজন আসে, এ ও সারাদিন বউ দেখতে আসতেছিল, আর আমি একদম চোখের পাতা এক করতে পারিনি, ঘুমাইনি, সারাটা দিন বসেই ছিলাম। মানে এই এ ও আসছিল, ওর সাথে কথা বলছিলাম, নতুন বউর সাথেও কথা বলছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই যে আমাদের বউ, নতুন বউ কেমন হয়েছে তোমরা জানিও। আর এখন বাজে সন্ধে 5টা, আর একটু পরে বউ নিতে আসবে, তার জন্য বউকে এখানে একটু সাজানো হচ্ছে। কারণ ভোরবেলা যে বউ এসেছিলো আমার বাড়িতে, তখন তো এসে সব মেকআপ টেকআপ রিমুভ করে স্নান ধান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটা ঘুম দিয়েছিল। আর তারপর উঠে নিয়ে এখন দেখো আবার রেডি হচ্ছে, যে প্রায় রেডি হয়েই গেছে, কারণ বউ নিতে আসবে 8:30টার দিকে, তার জন্য ভাবলাম এখন থেকেই একটুখানি রেডি করানো হোক।
তুমি শিখবা তত তোমার হাত পাকা হবে।
তো তার জন্য এদিকে রেডি করানোর জন্য মিঠি চলে এসছে, আর মিঠি কিন্তু নতুন বউদের সাজায়, মানে ব্রাইডদেরকে সাজায়।
যে কোনো কাজের শেষ নাই রে ওটা।
আর একটু পরে পরে ভিডিও ই করবে।
তো সেই জন্য এখানে চলে এসছে মিঠি একটু সাজানোর জন্য।
ও এই দেখো মিঠি সাজাচ্ছে, আমাদের এখানে নতুন বউ সাজছে।
আজকে তো আর এত কিছু সাজাবে না, আজকে শুধু বাসি বিয়ের যে লুকটা ছিল, যেই লুকে আমাদের বাড়িতে এসেছিল বউ ওখান থেকে বিদায় হয়ে, তো সেই লুকটাই এখানে ক্রিয়েট করা হবে। তো এত বেশি কিছু সাজানোর নেই, একটু হালকা পাতলা আর একটু মোটা করে সিঁদুর পরানো, তো ওইটুকু মিঠি সাজাচ্ছে।
পুচকি আসবে না মনে হয়, না বৌদি?
পুচকি মনে হয় আসতে পারলো তো, গল্প করলাম অনেকক্ষণ।
একদম ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, তোমরা কমেন্টসে জানাবে।
স্ট্রোক হয়েছে ঠাকুমার,
আর গরমটা এত বেশি ছিল আজকে, মানে সহ্য হচ্ছিল না জানো, নিতে পারছিলাম না।
ওর হলো দিদা হয়।
আর হুট করে আমার শরীরটা যে কেন এত খারাপ হয়ে গেল বুঝতেই পারলাম না। আগে কিন্তু এরকমটা হয়নি। লাস্ট আমি জানো পান্তা ভাত খেয়েছিলাম ডালের বড়া দিয়ে, তারপর থেকেই বাস হয়ে গেল। শরীরটা যে এত ঘুম পাচ্ছিল আর এত ক্লান্ত, গ্যাস হয়ে গেছিলো প্রচুর, মানে নিতে পারছিলাম না। আর যতটা ভেবেছিলাম যে ভাইয়ের বিয়ে আনন্দ করব, ততটা আমি করতেই পারিনি। কারণ আমি বরযাত্রীতে গেছি, গিয়ে শুয়েছিলাম, শুধু আমি শুয়েছিলাম তেমনটা না, আমি ছিলাম ঘরে, তার সাথে সাথে মলিদি, কল্পনাদি, সোমা সবাই কিন্তু, রিনা সবাই কিন্তু আমার সাথেই ছিল। আর এদিকে দেখো এরা সবাই মিলে বসে বউয়ের সাজ দেখছে, সবাই বসে আছে। এখন দেখো অনেকটা হয়ে গেছে, এখন শুধু সিঁদুর পরানো বাকি, সিঁদুর আর লিপস্টিকটা পরালেই হয়ে যাবে। আর এদিকে এতক্ষণ কিন্তু তোমাদেরকে আমি সব কিছু যা যা দেখিয়েছিলাম সব ক্লিপগুলো সায়নের তোলা, আমি তুলিনি। আর এখন এই আমি একটুখানি উঠে চা খেয়েছি, চা খেয়ে তারপর ক্যামেরার সামনে আসলাম, মানে আমি একটা ক্লিপ নিলাম, চা খেলাম, কড়া করে একটু লিকার চা খেয়ে নিয়েছি। এখন দেখছি একটু ভালো লাগছে। আর এখন দেখো চোখ মুখ ফোলাটাও অনেকটা কমে গেছে, কেন জানি না এত ফুলে গেছিলো, ঘুম থেকে উঠে সকালবেলা বাস তাকাতে পারছিলাম না, এত ফুলে গেছিলো। আর আজকে দেখো কত সুন্দর, এখন ঠিক আছে। তো এদিকে সাজগুজ হবে, আর এদিকে আমি পূর্বীদির বাড়িতে ফোন করে দিয়েছি। এবার তোমরা বলবে বউকে বারবার দেখাচ্ছ, বর কোথায়? বর বাইরে রয়েছে। একটু পরে তোমাদেরকে আমি বরকেও দেখাবো, মানে একসাথে দুজনকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে বর আর বউকে কতটা মানিয়েছে। আমাদের ভাইও যত সুন্দর, ভাইয়ের বউ ঠিক ততটাই সুন্দর হয়েছে।
এই যে দেখো লিপস্টিক লাগানো হচ্ছে, আর লিপস্টিক লাগানো হয়ে গেলে সিঁদুর পরানো হবে, বাস সাজ কমপ্লিট। যতই সাজো যতই কিছু করো, যতক্ষণ সিঁদুরটা না পড়বে লিপস্টিকটা না পড়বে সাজটা না একদম ইনকমপ্লিট থাকে, ভালোই লাগে না। একদম লিপস্টিকটা পরলে দেখবে অনেকটা হয়ে গেল, মানে অনেকটা সাজের মধ্যেই চলে আসে। আর সিঁদুর পরলে তো বাস। এই দেখো ফাইনাল লুক, একদম বউ রেডি। এই যে এখন বউয়ের কটা ছবি তুলে নেওয়া হচ্ছে, জানোই তো ছবি তোলাটা মাস্ট কমন হয়ে যায়। আর আমার বাড়িতে বউ রেডি হয়েছে, আমার বাড়িতে বউ সারাদিন ছিল, সব কিছু হয়েছে, কিন্তু আমি বউর সাথে একটা ছবিও তুলিনি জানো। এই যে বললাম না, শরীর না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। জোর করে বাস কাজ করে যাচ্ছিলাম, কাজ করতে হবে তাই করছিলাম, কিন্তু ওই মনের খুশিতে যেটা হয় যে যতটুকুন করতে লাগবে ততটাই, মনে যদি মানে শরীরটা যদি ভালো থাকে তাহলে ছবি টবি তুলতে ভালো লাগে।
একটু আগে কর, নালা নালা। আর মোটুক দাদা, মোটুক মুটুকটা হাতে। আর মুটুক করছে, মুকুট রে মুটুক। ওই তিশাকে পাঠাইছে গিলা।
এই দেখো মন্দিরে চলে এসেছি, বর আর বউ এদিকে প্রণাম করে নিচ্ছে, আর ভেতরে কল্পনা দিয়ে মানে ঠাকুরকে সেই বরণ টরণ করা, প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, তারপর ধূপশালা জ্বালানো, দেখানো, যা কিছু সব করছিল। আর বর বউ এদিকে প্রণাম করে নিচ্ছিল, মানে যা যা করতে বলেছিল পুরোহিত সেই সব কিছু কিন্তু বর বউ এখানে করেই নিচ্ছিল। বাস হয়ে গেল। এবারে একটুখানি ঠাকুরকে এই ধূপকাঠিটা দিয়ে বর বউ একসাথে আরতি করবে, আর হয়ে গেল। এবার ওই ঠাকুরমশাই টিপ পরিয়ে দিচ্ছিল। এবার মন্দির থেকে সোজা বাড়ি, একদম বাড়িতে গিয়ে তারপর মানে মন্দিরের কাজ কিন্তু শেষ না, মন্দিরে এবারও 5 পাক বা 7 পাক মন্দিরটাকে ঘুরতে হবে, 5 বার বা 7 বার। তো এই যে ঘোরা টোরা কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়িতে। একটা আলাদাই ফিলিংস বলো মন্দিরে বাড়িতে
দাও, আশীর্বাদ করো, আমি করি, ও করো, হয়ে যাবে। ওই তুমি তো এসে দাও, তুমি তুমি ওখানে যাও গিয়া। ওই তুই ওকে একটু শাড়িটা পরায় রেডি করা।
পয়সা টয়সা কিছু লাগবে না, দেও এখন।
আগে কি দিব? ধান দুব্বা দিবা, তারপর চালের গুঁড়া বেশি কইরা মাথায় ঠেকাবা, তারপর মিষ্টি খাওয়ায়া, তাই না? এইটুকুই কইরা।
যে যার যার বাড়ি, যে যে আশীর্বাদ দিব তার তার জিবরা নড়ব।
এটা নাও। দাঁড়াও, দাঁড়াও।
ঘরটা ছোঁয়াবা কপালে। আগে ঘরটাই ছোঁয়াও। ওকে, ওকে।
এটা আমার নিচে, দাঁড়াও।
মেজদিটা ওই করবে?
এইটা মেজো বোনের তরফ থেকে।
বসি একটু।
এটা বড় মামি তরফ থেকে। এটা মামি, বড় মামি। মালাটা ঠিক করে দাও।
না, ওড়নাটা খুলতে লাগবে।
ঠিক হবে।
সুন্দর হয়েছে চিকটা, না? চিকটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ। বড় ভাই প্রণাম করো। দিদি তো আজকে মা এই মুহূর্তের জন্য।
কিছুক্ষণের জন্য তো মায়ের রোলটাই করলো।
এই মুহূর্তের জন্য দিদি মা।
সুখে থাকো, ভালো থাকো, আজীবন উজ্জ্বল থাকো।
তাড়াতাড়ি পুত্রবধূ দিও, কে কবে?
ওরা যদি উজ্জ্বল থাকে, হ্যাঁ।
এই মুহূর্তের জন্য দিদি তো মা, তাই নাতি নাতনির মুখ দেখে।
তো চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। এখন এখান থেকে চলে যাব বাড়িতে, গিয়ে একটু খেয়ে দিয়ে শুয়ে পড়বো। Good night.